ফরিদা পারভীনের তার অবদান তাকে শুধু শিল্পী হিসেবে ভাবলেও চলবে না। কারণ হলো যে বাংলাদেশের যে দীর্ঘ এখানকার ভাবজগতের যে লড়াই, এই লড়াইটা একটা লম্বা লড়াই, নতুন লড়াই নয়। পাকিস্তান আমলে আমরা লালনের গানটা শুনতাম পল্লী সঙ্গীত আকারে, পল্লী গীতি আকারে। সেখান থেকে তিনি প্রথম সম্ভবত তার মাধ্যমে আমরা প্রথম তার ভাবগত জগতের ঐশ্বর্যটুকু আমরা প্রথম টের পেতে শুরু করি। ফলে তিনি তার ভূমিকাটা অনন্য হবে, এটা অতুলনীয় একটা ব্যাপার হবে, তার তাকে তুলনা করাটা খুব ভুল হবে। সেখান থেকে এই যে একটা দীর্ঘ আমরা লড়াইয়ের ভেতর দিয়ে এসে তিনি লালনকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন একজন এই বাংলার যে ভাব জগৎ বলুন কি দর্শনের জগৎ বলুন, চিন্তার জগৎ বলুন, এই জগতে তিনি প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তিনি আমাদের অনেককেই প্রভাবিত করেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ছিল, অত্যন্ত কাছের মানুষ ছিল এবং তার সে আন্তরিকতা, গানের প্রতি যেমন আন্তরিকতা ছিল, একই সঙ্গে তিনি আপনাদের দেখতে পাচ্ছেন সকলের অত্যন্ত ভালোবাসার পাত্র ছিল। আমার কাছে একটা দুঃখ থেকে যাবে, বড় দুঃখ থেকে যাবে যে লম্বা লড়াইয়ে তিনি আমাদের সঙ্গে ছিলেন। আজ এই সরকার আপনার ফকির লালন শাহকে জাতীয়ভাবে পালন করবার ঘোষণা দিয়েছে, সেক্ষেত্রে তার কিন্তু অবদানটা আমাদেরকে মনে রাখতে হবে। তিনি কিন্তু এই জায়গায় এনে দিয়েছেন। আমরা অনেকে বিভিন্নভাবে স্বভাবতই আমরা সরকারের কাছে আমাদের আবেদন জানিয়েছি এবং সরকারের দিক থেকে যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাই। সেই ক্ষেত্রে এই সরকারেরও মনে রাখা দরকার যে সেক্ষেত্রে এই ফরিদা পারভীন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে তিনি কিন্তু এই ভিত্তিটা তৈরি করে দিয়েছেন। দুই নম্বর যে প্রশ্নটা আমি করতে চাই সেটা হলো এই, আমাদের বাংলাদেশে এখনও অনেকগুলো ভুল ধারণা আছে ফকির লালন সম্পর্কে। বিশেষত আমাদের যারা ধর্মপ্রাণ মানুষ তারা অনেকগুলো ধারণা বিভিন্নভাবে তারা পেয়ে গেছেন। এই ধারণা পাওয়ার একটা বড় কারণ হচ্ছে যে ভারতীয় সিনেমা, ভারতীয় বিভিন্ন উপন্যাস যেভাবে ফকির লালনকে হাজির করেছে, তার ফলে মনে হয় যে পুরো কুষ্টিয়াতে খালি গাঁজা হয় আর খারাপ কাজ হয়। এই যে অদ্ভুত একটা আক্রমণ, হামলা আমরা পশ্চিম বাংলা থেকে পেয়েছি দীর্ঘকাল ধরে, এর ফলে আমাদের ধর্মপ্রাণ মানুষ অনেক সময় অনেক আপত্তি করেছে, অনেক ক্ষেত্রে তারা অনেক প্রশ্ন তুলেছেন। সেক্ষেত্রে তাদের প্রতি আমরা একটা বিশেষ বিনীত অনুরোধ হবে যে মূলত ফরিদা পারভীনের মধ্য দিয়ে যে ফকির লালনকে আমরা চিনি, এখানে কোনো নেশাদ্রব্যের কোনো স্থান নাই। এটা একান্তই একটা সাধনার ক্ষেত্র, এটা একান্তই একটা এবাদতের ক্ষেত্র এবং গানের মধ্য দিয়ে, ভাবের মধ্য দিয়ে কি করে আল্লাহর নিকটবর্তী হওয়া যায় তারই একটা উদাহরণ, তারই একটা নজির আসলে ফরিদা পারভীন সৃষ্টি করে গেছেন, তার ভিত্তিটা তিনি সৃষ্টি করেছেন। তৃতীয়ত, আপনারা কুষ্টিয়াবাসীর কাছে আমার একটা নিবেদন আছে। কুষ্টিয়া মূলত পুরো উপমহাদেশের সাংস্কৃতিক নগরী হবার সমস্ত যোগ্যতা কুষ্টিয়াতে আছে এবং কুষ্টিয়ার মানুষ যদি ফরিদা পারভীনকে যদি সত্যিকার অর্থে স্বীকৃতি দিতে চায়, তাহলে তাদের উচিত হবে আজকে যে সরকার যেভাবে জাতীয়ভাবে এটাকে উদযাপন করছে এটাকে সফল করে তোলা এবং ওই যে ফকির লালন শাহজির যে ধামটা আছে এটাকে সত্যিকার অর্থে একটা পবিত্র, একটা সুন্দর, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, একটা ভাবের পরিবেশ, একটা সঙ্গীতের পরিবেশ, একটা ইবাদতের পরিবেশ আমরা যেন এখানে গড়ে তুলতে পারি। এই ক্ষেত্রে আমি কুষ্টিয়াবাসীদের কাছে আবেদন জানাই, এটা আপনাদের সম্পদ। আপনারা কি সম্পদ নিয়ে আছেন এটা সম্পদ আপনারা নিজেরও জানেন না। তো সেই সম্পদকে আমাদের অনেকের চক্ষু খুলে দিয়েছেন, অনেকের কাছে হাজির করেছেন ফরিদা পারভীন। আমরা চিরকাল তাকে মনে রাখব।